প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ঘোষণা হলো অষ্টাদশ লোকসভা নির্বাচনের দিনক্ষণ। এবার নির্বাচন হবে মোট সাত দফায়। রাজ্যের পশ্চিম ত্রিপুরা আসনের নির্বাচন উনিশে এপ্রিল এবং ছাব্বিশে এপ্রিল অনুষ্ঠিত হবে পূর্ব ত্রিপুরা আসনের ভোট গণনা চার জুন। নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হতেই নিজ নিজ প্রার্থীর সমর্থনে আগরতলা শহরে মিছিল সংগঠিত করল বিজেপি ও কংগ্রেস।
নির্বাচন কমিশনের প্রধান কার্যালয়ে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে শনিবার আনুষ্ঠানিকভাবে দেশের অষ্টাদশ লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করল নির্বাচন কমিশন। এবার নির্বাচন হবে মোট সাত দফায়। মোট পাঁচশো তেতাল্লিশটি আসনে নির্বাচন সাত দফায় শেষ হবার পর গণনা হবে চার জুন। একই সাথে বেশ কয়েকটি রাজ্যের বিধানসভা শূন্য আসনগুলি উপনির্বাচন হবে। তবে এবারই লোকসভায় রাজ্যের দুটি আসনে ভোট হবে দুই দফায়। রাজ্যে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচন হবে উনিশ এপ্রিল। সেদিনই অনুষ্ঠিত হবে রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে নির্বাচন হবে ছাব্বিশ এপ্রিল। নির্বাচন কমিশন আনুষ্ঠানিকভাবে ভোটের দিনক্ষণ ঘোষণা করায় স্বাভাবিকভাবে নির্বাচনের ঢাকে কাঠি পড়ে গেল। দেশের বিভিন্ন রাজ্যের সাথে এবার রাজ্যেও বাড়বে রাজনৈতিক উত্তাপ। ভোটের দিনক্ষণ ঘোষণা হতেই নিজ নিজ দলের প্রার্থীদের সমর্থনে শনিবার আগরতলায় মিছিল সংঘটিত করল কংগ্রেস ও বিজেপি। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে india জোটের প্রার্থী হলেন কংগ্রেসের প্রদেশ সভাপতি আশিস কুমার সাহা। অপরদিকে বিজেপি প্রার্থী করল রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেবকে। এই দুই প্রার্থীর সমর্থনে এদিন কর্মীরা শহরে সংঘটিত করে মিছিল। প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণ থেকে বিধায়ক সুদীপ রায় বর্মনের নেতৃত্বে মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। আসন্ন নির্বাচনে শাসক দলের প্রার্থী সম্ভাব্য ফলাফল প্রসঙ্গে এদিন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বলেন, স্বৈরাচারী মানসিকতায় যারা বিশ্বাসী, অর্থ বাহুবলে মাসুল পাওয়ারে বিশ্বাস করে তারাই বলতে পারে বিরোধীরা এক লক্ষের বেশি ভোট পাবে না। তাদের কাছ থেকে এর চেয়ে ভালো উক্তি আশা করা যায় না। কংগ্রেস বিশ্বাস করে জনগণের মতামতের উপর।
না দেখুন, আজকে ইলেকশন কমিশন দ্বারা নির্বাচনের নির্ঘণ্ট জারি করা হয়েছে। এখানে যে কংগ্রেস কর্মীরা যারা উপস্থিত ছিল তারা বলল, যেহেতু নির্ঘণ্ট জারি করেছে আমরা একটু প্রার্থীর সমর্থনে আমাদের ভারতীয় জাতীয় কংগ্রেসের পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের যিনি প্রার্থী, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সভাপতি আশিস কুমার সাহা মহাশয়, আপনারা জানেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী হিসাবে মনোনীত হয়েছেন। প্রার্থীর সমর্থনে কর্মীরা আজকে বেরিয়েছে প্রচারের জন্য, ভোট চাইতে, এবং আমরা খুব আত্মবিশ্বাসী পশ্চিম ত্রিপুরা লোকসভার মানুষ এবং পূর্ব ত্রিপুরা লোকসভা যারা গণদেবতারা আছেন, india জোটের প্রার্থীদেরকে বিপুল ভোটে ওনারা জয়ী করাবেন এই নির্বাচনে, আমার দৃঢ় বিশ্বাস রয়েছে।
এদিকে প্রদেশ বিজেপি কার্যালয় থেকেও দলীয় প্রার্থী বিপ্লব কুমার দেব ও কৃতি সিং দেববর্মা সমর্থনে এক মিছিল বের হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। দলীয় এই মিছিলে এদিন পা মেলালেন বিধায়ক ভগবান দাস, সুশান্ত দেব, মীনারানী সরকার, বিজেপি সদস্য জেলা সভাপতি অসীম ভট্টাচার্য সহ আরও অনেকে।
আপনারা জানেন, কিছুক্ষণ আগেই নির্বাচন কমিশন ঘোষণা করেছে আমাদের ত্রিপুরা রাজ্যের দুটো লোকসভা কেন্দ্র, একটা হচ্ছে পশ্চিম আসন, যেখানে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রার্থী শ্রদ্ধেয় বিপ্লব কুমার দেবজি লড়াই করছেন, আর পূর্ব ত্রিপুরা আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী কৃতি সিং দেববর্মা মহোদয়া লড়াই করছেন। কিছুক্ষণ আগে ঘোষণা হয়েছে যে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের উনিশ তারিখ উনিশে এপ্রিল নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়েছে, গণদেবতারা ভোট দেবেন এবং ছাব্বিশে এপ্রিল পূর্ব আসনে সেই গণদেবতারা, সেই অঞ্চলের গণদেবতারা ভোট দেবেন। আজকের এই নির্বাচন কমিশন দ্বারা আজকের এই যে আগামী লোকসভা কেন্দ্রের মোদিজির হাতকে শক্তিশালী করার জন্য দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেশকে যেভাবে এগিয়ে নিয়ে চলছেন এবং মোদিজির যে স্বপ্ন যে দু হাজার সাতচল্লিশ ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, আজকে সেই উপলক্ষে আমরা ভারতীয় জনতা পার্টির সদর শহর জেলার পক্ষ থেকে আজকে আমরা একটা মিছিল সংগঠিত করছি দুই প্রার্থীর সমর্থনে।
Bureau report, search India T N N.